আপনারা সবাই ইতিমধ্যে জানেন, সারা বাংলাদেশ এখন অত্যন্ত উদ্বিগ্ন। 18 কোটি মানুষের মধ্যে একটা দুশ্চিন্তার ছাপ, কখন কি হয় এই কারণে আপনাদেরকে নিয়ে আমরা এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমরা শুধু এটুকু বলবো, বাংলাদেশের স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্বের প্রতীক গণতান্ত্রিক সংগ্রামে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন, দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, এই দেশকে সমৃদ্ধশালী করার যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি মৃত্যুর সাথে লড়াই করছেন, পাঞ্জা লড়ছেন। ইতিমধ্যেই আমাদের মসজিদের ইমাম সাহেব উনি কোরআন থেকে তেলাওয়াত করেছেন, উনি দোয়া করেছেন, আপনারা সবাই দোয়া করেছেন। তো আমি আপনাদেরকে বলবো, মহান আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে, আমাদের দেশবাসীর কাছে আমরা আরো অনেকটা দিন পাই, আমরা যেন আরো বহুদিন আমাদের নেত্রীর আমাদের দেশের জন্য যে খেদমত করেন, দেশবাসীর প্রত্যাশা পূরণ করেন, আমরা ওনার আরো অনেকটা দিন আমাদের কাছে চাই। আসলে আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমাদের দীর্ঘ 40 বছরের সুখ দুঃখের বা 45 বছরের সুখ দুঃখের অনেক স্মৃতি, সুতরাং সেই স্মৃতিগুলো মনে পড়ছে।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া। আবার একটু দিব ওইটা ভাইয়া, আবার একটু।
আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছেন।
আচ্ছা ভাইয়া, আমি দিচ্ছি ভাইয়া, আবার দিয়ে দিচ্ছি।
এবার আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলে গেলেন, শেখ হাসিনা যখন জেলে নিয়েছেন এবং উনি অসুস্থ হয়েছেন, তারপর থেকে নামাজ পড়ে দোয়া যখন করি তখন সবসময় একটা দোয়া করতাম, হে মহান আল্লাহ তাআলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার কষ্ট দিয়েছে, অপমানিত করেছে, আল্লাহ ওনার জীবদ্দশায় উনি যেন শেখ হাসিনার পতন দেখে দিতে পারেন, ফ্যাসিবাদের পতন দেখে দিতে পারেন। তো সারা দেশবাসীর কাছেই আজ উনি সমাদৃত। এবং আরেকটি দোয়া করতাম যে আল্লাহ আপনি আমাদের নেত্রীকে সম্মানজনক জীবন, সম্মানজনক মৃত্যু এবং সম্মানজনক পরকাল আপনি দান করেন। তো আপনাদের সবার কাছেই আমাদের নেত্রীর জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে মোনাজাত।